বেশি কথা বললে একবার।
এই থাম, তাহলে তুই কি জায়গা দিবি না আমাকে?
না, আমি আপনাকে জায়গা দিতে পারবো না। আপনার যা করার আপনি করতে পারেন, আমি জায়গা দিতে পারবো না।
তাহলে কথাটা কানে গেল না? না, ঠিক আছে, জায়গা যখন দিবি না তাহলে তোরে বাঁচিয়ে রেখে লাভ নেই আমার। এই ফাহাদ, ওই শেষ করে দে।
ফাহাদ, তুই আমার ছোটবেলার বন্ধু, তুই কিছু টাকার বিনিময়ে তুই আমার মেরে ফেলবি?
এই শোন, তোর ইমোশনাল শোনার আমার টাইম নেই। আমি টাকার বিনিময়ে এমন কোনো কাজ নাই তা করতে পারি না। টাকা দিলে আমার নিজের ভাইকে আমি মেরে ফেলতে পারি, কারণ আমার মেম্বারের ছেলে আমাকে টাকা দিছে, ওরে মারতে বলছে, তোর আর বাঁচাই রাখিয়া কোনো লাভ নাই, ওকে মেরেই ফেলতে হবে। ওই চান্দা দে।